To my channel guys. তোমরা কি শুনেছো 1 আগস্ট থেকে 4 সেপ্টেম্বর পর্যন্ত বারমুডাতে বিচ পার্টি হইতেছে। কোন জায়গায়? রিমনাম ভিলেজে। আজকে আমরা রিমনাম ভিলেজে নেমেছিলাম এবং দেখি ওইখানে পুরো নতুন করে ম্যাপই আলাদা করে দিয়েছে ভাই। বিচ পার্টি চলতেছিল ওইখানে। আর ওইখানে সব থেকে বেশি জোস জিনিস যেটা ছিল সেটা হইতেছিল ভাই ফুটবল ছিল এবং গোল দিতে পারলে আলাদা লুট দিচ্ছিল। আজকে আমরা ওইটার একটা চ্যালেঞ্জ করতে যাচ্ছি, ওই ফুটবল থেকে লুট যা পাবো তা দিয়ে পুরোটা ম্যাচ খেলা একটা চ্যালেঞ্জ করতে যাচ্ছি। তো গাইস একটা মুহূর্ত মিস করো না। তো without wasting any more time <laughs> let's start our today's video. আরো একটা ম্যাচে আমরা বারমুডা ম্যাপে নেমে যাচ্ছি রিমনাম ভিলেজে। এন্ড ইয়ো ভাই, রিমনাম ভিলেজে বিচ পার্টি চলতেছে। এই যে আমাদের সামনে ফুটবলটা দেখতেছো না, এই ফুটবলটা দিয়ে যদি আমরা গোল দিতে পারি তাইলে কেমন হয়? এ দেখো নড়তেছে এন্ড গোল হয়েও গিয়েছে ভাই। আর শুধু গোল হয়নি, গোল হওয়ার পরে যে আমাদেরকে দেখো কি সুন্দর লুটও দিতেছে। Let's go. এবং সাথে সাথে এই বলটা আবারও এসে পড়তেছে, কিন্তু এখান থেকে যদি আমরা আবারও মারি তাহলে আমাদেরকে আর কোনো রকমের লুট দিবে না, মানে একবারই দেয় হচ্ছে লুট গুলো। তো আমরা এখান থেকে চলে যাবো। এই কয়টা ফালাইলাম রে? আমরা ওইখান থেকে 300 পেয়েছিলাম, তার মানে 200 ফালাবো আর কি, 300 রাখবো আমাদের কাছে। ম্যাচে নামার সাথে সাথে আমরা 200 নিয়ে নামছিলাম, ওগুলো ফালিয়ে দিলাম আর কি, কারণ আজকে আমরা লুটের চ্যালেঞ্জ কোথায় আছি। আরেকটা গোল দেই এবং এরপরে যে আরেকবার লুট দিবে, এই দেখো লুট দিয়েও দিয়েছে। ও AC80। গাইস আমরা লুটের চ্যালেঞ্জ করতে এসেছিলাম, মানে যেইটুকু লুট দিবে তা দিয়ে পুরোটা ম্যাচ খেলার চ্যালেঞ্জ। আর আমাদেরকে দেখো কি দিয়েছে, এই একটা এনিমিও রয়েছে রে, এই চান্দুর আগে মাইকটা দেই। AC80 দিয়েছে, একটা মাত্র মেডকিট দিয়েছে, আর আমাদের 37টার মতো এমও দিয়েছে। একটু দিয়ে কি করবো ভাই? এছাড়া আমাদের 600 টোকেন দিছে, ওইটা দিয়ে কিছু একটা কেনা যেতে পারে অবশ্য। দেখি আমি কি কিনতে পারি, এবং কেনার পরে যে যেটুকু লুট আমাদের কাছে থাকবে তা দিয়ে কিন্তু বাকি পুরোটা ম্যাচ খেলে ফেলা লাগবে। বিশেষ করে আমাদের কাছে মেডকিট নাই, তো এটা নিয়ে একটু প্রবলেম হইতে পারে আমাদের। যারা তো এই চান্দু ও দেখছে খারাপ আমাকে, আরে ইয়ার কপাল আমার ফুটো রে, ভাবছিলাম সারপ্রাইজ দিব। চান্দুর হাতে আবার MP40 ভাই, মার দিবে এমন টাড়ায় মার দিবে আমাকে। না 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 না, কিরে আমার অর্ধেক খেলতে এমনি চলে গেছে রে। ধরো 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 চান্দু প্লিজ মরে যা, গন্ডার আমরা। ভাই আমার এমনিতেই তো মেডকিট নাই ভাই, এই চ্যালেঞ্জ আমি 3 হেলথ নিয়ে কেমনে করব ভাই? মাত্র 3 হেলথ আছে আমার কাছে তোর। আচ্ছা গাইস আমাদের অল্প কিছু যেটুকু ই ছিল আমাদের কাছে। দাঁড়াও তো, এদিকে আরেকটা এনিমিকে দেখলাম মনে হইলো কে এদিকে, ও পিছন থেকে আরেকটা মারতেছে। কি রে ভাই, আমার এমনিতে হেলথ নাই ভাই, প্লিজ মরে যা মরে যা, মরছে না মরছে না, প্লিজ ভাই মরে যা। ইয়েস আরো একটা কিল পেয়ে গেছি ভাই। একটু অন্তত বুঝতে পারতেছি যে আমাদের আজকে অনেক হিসাব করে খেলা লাগবে, কারণ 12টা বাজে। আরে আরো 200 টোকেন এক্সট্রা এসে পড়েছে, তো ওই 200 টোকেন আমরা ফালিয়ে দিলাম। আরে 400 ফালাইলাম কেন, 200 ফালানো লাগবে। মানে আমরা কিন্তু লুট হিসেবে 600 টোকেন পেয়েছিলাম গাইস। তো 600 টোকেন এবং যেটুকু লুট পেয়েছি তা দিয়ে বাকি পুরোটা ম্যাচ খেলে ফেলা লাগবে। তো এগুলো আমাদের ফ্রি এর ভেন্ডিং মেশিন এর জিনিসপাতি ওগুলো নেই, আর হচ্ছে হালকা একটু এমো নিয়ে নেই, আর হচ্ছে ইন হিলার লাগবে আমাদের, তাই না? কারণ ইন হিলার আমাদের মেডকিট যেহেতু নেই, হেলথের এমনিতেও 12টা বেজে আছে, একটা মেডকিট ছিল ওগুলো আমরা 12টা বাজিয়ে দিয়েছি। তো ইনহিলার নেই, আমাদের ভেস্ট ঠিক রাখার জন্য রিপেয়ার কিটটা নিলাম। ভেস্ট যদি ঠিক থাকে তাহলে ড্যামেজ একটু কম পাবো।
এই তো গাইস, এইখানে যেইটুকু লুট নিলাম না, এখন যে বাকি পুরোটা ম্যাচ আমাদের শুধুমাত্র এইটুকু লুট দিয়ে কমপ্লিট করা লাগবে। কেমনে ভাই? দুইটা ইনহিলার নিয়েছিলাম, ওই দুইটা ইনহিলার ইউজ করার পরও একটু খেলতে এখনো পর্যন্ত বাকি রয়েছে, মানে হেলথ তো ফুল হয়নি, তারপরও আমি ফাইটে যাইতেছি, তাও আবার শুধুমাত্র SA80 নিয়ে। SA80 তেও কিন্তু মাত্র 84টার মতো এমও আছে আমাদের কাছে আপাতত। এই চান্দু দেখো গাইস কি প্ল্যানিংটা করতেছে, গ্লুয়ালের উপরে উঠলাম আর এই দুই তালার ভিতরে না এক চান্দু রয়েছে, গুলি করে এই চান্দুরে ডাক দিলাম, এখন আসলেই হইলো। এদিকে যদি আসে না হুট করে মাইর খাবে, বুঝতেও পারবে না কি রে ওরে মাইরটা দিতেছে কি। এই তো আসছে, ওরে চান্দু, ইস রে এখান থেকে পড়ে কেন গেলাম? আরেকটা গ্লুয়াল লাগিয়ে ওইখানে ডিরেক্ট উঠা উচিত ছিল। আরে আবার দেখো না ল্যান্ডমাইন লাগিয়ে রেখেছে। ধরো গাইস আরেকবার উঠবো। এই চান্দু তো ভাবছে যে ল্যান্ডমাইন যেহেতু ফুটাইছি তার মানে আমি ওইখানে গেছি, কিন্তু না চান্দু, আমি এখান থেকে লাফ দিয়ে দিয়ে পিছন থেকে আরেকটা মারে, আমার হেলথ আর 12টা বাজিয়ে দিছে ভাই। আমার এমনি হেলথ ছিল না, লাস্ট একটা সুপার মেডকিট ছিল ওইটা ইউজ করে বলছি তোর। আচ্ছা গাইস হেলথ আমাদের ফুল, বাই বাই, হেলথ আমাদের ফুল বলতে না বলতে দেখো 11 হেলথ নামায় দিছে। কি খেলবো আমি? এ ভাই চ্যালেঞ্জ আমাদের এখানে 12টা বাজে গেছে। এ দাঁড়াও, এই চান্দুরে তাড়াতাড়ি করে কিলটা এইভাবে করে চুরি করে করে খেলা লাগবে ভাই। মাত্র 11 হেলথ আছে আমার। যেটুকু মেডকিট, একটা মেডকিট নিয়েছিলাম, দুইটা ইনহেলার নিয়েছিলাম, একটা সুপার মেডকিট নিয়েছিলাম, A to Z সব শেষ। মানে বাকি পুরোটা ম্যাচ আমাদের এই 11 হেলথ নিয়ে খেলে ফেলা লাগবে। এই 11 হেলথ নিয়েই চুপটি সারে বসে রয়েছি, কারণ সামনে একটা ফাইট চলতেছে। ভাবলাম এই 11 হেলথ নিয়ে মুখোমুখি ফাইট না করতে পারলেও এইভাবে করে কিল তো একটু একটু নেওয়ার চেষ্টা করতেই পারি নাকি। গাইস এই দেখো SA80 রয়েছে আমাদের কাছে, এখনো পর্যন্ত তেমন কোনো এমও আমাদের খরচ নেই, দুইজনের মধ্যে ফাইট লেগে গিয়েছে, কিন্তু আপাতত দেখতে তো পারতেছি না কাউরাই রে। চান্দু আছে কোন জায়গায় রে? এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ও ও কিল পেয়ে গেছি, ওরে ভাই কিল পেয়ে গেছি রে। আমি বলে কি রে এই ভয় না কেন, আমি ভুলে গেছিলাম ভাই যে আমি ফুল কন্ট্রোল দিয়ে রাখছি। একটু আগে একটা হেডশট নিতে নিয়েছি আর বডিতে যে লাগছে, মানে আমাদের ডিফল্টটা ছিল যে এর জন্য আমি আবার ফুল কন্ট্রোলে দিছি। এখন তো কিলই পাইতাম না, কিন্তু ভুলে ভালো লেগে গেছে। অনেকক্ষণ ধরে পলাতক ছিলাম এন্ড ইয়ো এখন ওটা টাইম এসে পড়েছে, কারণ ভাই আমাদের জোন আর এই চিপার মতো নাই ভাই, আমাদের সেফ জোনে যাওয়া লাগবে। তাড়াতাড়ি করে নামো, কেউ আমাকে না দেখলে হয়। যদি ভুলেও কোনো একটা এনিমি আমাকে একটু দেখে শেষ, আমি একটা গুলি করবো শেষ। আমাদের মাত্র 11 হেলথ আছে ভাই। তারা একেবারে রিল্যাক্স আস্তে আস্তে আগাবো আমরা। এখনো পর্যন্ত কিন্তু দুইজন এনিমি অ্যালাইভ রয়েছে। এই যে গাড়ির একটা পাবলিক আর একটা পাবলিক কই, এই চান্দুরে কি মারতে পারবো? এই ধরো তো আমি কি ফুল কন্ট্রোল থেকে আবার ডিফল্টে করছিলাম নাকি ফুল কন্ট্রোলই আছে? এই চান্দুরে হেডশট মারতে চাইলেও কিন্তু পারতে পারবো না। এই দেখো ডিফল্টে ছিল, ফুল কন্ট্রোল করলাম গাইস। এখন চাইলে কিন্তু আমরা হেডশট মারতে পারবো কোন রকম এইম করে, নাইলে আগে ডিরেক্ট বডিতে চলে যেত। এ ভাই আবার জোনে মরে না গেলেই হইলো। এই চান্দুকে দেখছে না দেখেনি? চান্দুর মাথাটা একটা টুকি, ও ভাই পারফেক্ট। এই 11 হেলথ নিয়েও কিভাবে করে কিল করতেছি। আবার চলো ডিফল্টটা নিয়ে যাই। আর লাস্ট আর একটা এনিমি রয়েছে, এই চান্দুকে কোনো রকম মারতে পারলেই হইলো, কিন্তু মারবোটা কেমনে? আরে মারবোটা কেমনে ভাই? এই চান্দু তো আমাকে দেখেই ফেলবে, আর দেখার পর মাইরটাও দিবে সেই লেভেলে। কিন্তু আছে কি নাই চান্দু কারা আমাদের পাবলিক? অব্বা চান্দু, এটা আমাদের পাবলিক রে। আরে thank you ভাই, আরে ধন্যবাদ ভাই। আমি তো আরো ভয়ের মধ্যে ছিলাম যে কি করব না করবো। চান্দু আমরা তো মরে গিয়েছি, কিন্তু না আমরা মরিনি ভাই, কারণ আমাদের পাবলিকের সাথে দেখা হয়ে গিয়েছে। Let's go last.